আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। রবিন রাইডার্সের পক্ষ থেকে আবারও আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং শুভেচ্ছা। আজকে আমি চলে এসেছি সূর্যমুখী বাগানে। আর সূর্যমুখী বাগানটা হচ্ছে টেবুনিয়া যে বিএডিসি গভর্নমেন্ট ফার্মটা আছে সেই ফার্মের ভিতরেই প্রতি বছরের ন্যায় এবারও সূর্যমুখী চাষ করা হয়েছে। এটা হচ্ছে টেবুনিয়া বাজার থেকে একটু সামনে আসলে পরেই, নর্মালি টেবুনিয়া বাজার এসে যে কাউকে বললেই হবে বিএডিসি যে ফার্মটা, সে ফার্মে চাষ করা হয়েছে। এখানে সূর্যমুখী বাগানের পাশাপাশি এখানে আরও অনেক দেখার মতো জায়গা আছে, আপনারা চাইলে ঘুরতে আসতে পারেন এখানে। তো আজকে আমি আর আমার সঙ্গে ভাগ্নে দুজন মিলে আমরা চলে আসলাম এই সূর্যমুখী বাগান দেখতে। আরও অনেক মানুষ এসেছে, পাবনা প্লাস হচ্ছে আশেপাশে থেকে অনেক মানুষ এখানে ঘুরতে আসে। ফ্রাইডেতে একটু মানুষের পরিমাণটা বেশি থাকে, আর অন্যান্য দিনও এখানে অনেক মানুষ আসে ঘুরতে। তো ঘোরার পাশাপাশি কিছু ছবি আর কিছু ফটোশ্যুটও করে নিলাম ভাগ্নেকে দিয়ে। সে যদিও ছবি বা ফটোশ্যুট করতে চাইলো না, জোর করে তুলালাম। আমাদের ঘোরাঘুরি শেষ, এখন আমরা চলে যাচ্ছি। আর অলরেডি দেখেন গেটের সামনে অনেক মানুষ এসে ওয়েট করছে।